গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই যে রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম, তার মানে এদিকে রান্নাটা আমার হয়ে গেছে। তো এখন এই যে কুমড়োটা মেখে নিচ্ছে, আর এরম লঙ্কা, তেল আর নুন দিয়ে বেশ কুমড়ো মাখাটা ভালোই লাগে। শুকনো লঙ্কা দিলে ভালোই হতো, কিন্তু কী বলতো পেটটা না একদম ভালো নেই, তাই জন্য কাঁচা লঙ্কাই দিলাম। তো যাই হোক, এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা অফিস যাবে, খাবারটাও রেডি করে দিলাম। তারপরে তোমাদের দাদা তো তোমাদের দাদা এখন বেরোবে অফিস, তারপরে আমি এদিকে আমার কাজগুলো করবো। তো চলো দেখো সকালবেলা কীরকম মেঘ করে এসেছে দেখছো। এটা ছিল বুধবার দিনের ভিডিও, আজকে ছিল অক্ষয় তৃতীয়া। তো খুব মেঘ করেছিল, যেন মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, তাই না? দেখো কি পরিমাণ মেঘ করেছে। বৃষ্টিও এসেছিলো বন্ধুরা, প্রচুর জোরে বৃষ্টি এসেছে। তাই স্কুল ছুটি ছিল, মানে ছুটি বলতে কি ছেলে স্কুলে যায়নি সেদিনকে, ছেলের শরীরটা খারাপ ছিল। তো ভাবলাম যেদিন স্কুল ছুটি পাই আমি তো আমার কাজগুলো গুছিয়ে নিই। তো সমস্ত কৌটো ডিপে ডাবা সমস্ত কিছু আজকে ধুয়ে পরিষ্কার করে রান্না চকচকে করে নিয়েছি। বোতল টোতল আজকে সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর মাসকাবাড়ির দোকান বাজার এবার আসবে, আর আমি বলি যখনই যেটা শেষ হয়ে যায়, মানে শেষ হয়ে গেলে আমি ধুয়ে পুছে নিই। আর আজকে একদম পুরো রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। তো দেখছো রান্নাঘর পরিষ্কার, আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না হয়েছে, তোমাদের দাদাও চলে গেছে। এখন ঘড়িতে সাড়ে দশটা বাজে, মানে আমার ঘড়ি ফার্স্ট এখন দশটা কুড়ি। আর দেখছো কিরম পরিমাণ মেঘ করেছে, সকালবেলা মনে যেন সন্ধে হয়ে গেছে। তো তোমাদের একটু দেখাচ্ছি দেখো। তো তারপরে চলো বন্ধুরা, আমি এদিকে আমার ঝটপট করে কাজ করে নিই। মেঘের কাজ মেঘ করুক, বৃষ্টি আসুক যাই আসুক, আমাদের কাজ আমাদের করতেই হবে। তো যাই হোক, এদিকে স্নান টান হয়ে গেছে। যখন আমি স্নান করতে ঢুকলাম ঝমঝমিয়ে বৃষ্টি, প্রায় এক ঘন্টার মতন বৃষ্টি হলে একদম সব ভিজে গেল। তো তারপরে তার মধ্যে কাজ বাজ করলাম, স্নান কাচা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর রান্নাঘরটা তোমাদের আরেকবার দেখাচ্ছি। আর এই সমস্ত বোতলগুলো একদম পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরের ডিবেট কৌটো সব ধুয়ে পুজো সাফ করে নিয়েছি, আর পুজোও দিয়ে দিয়েছি। তো চলো এতগুলো জামা কাপড় কাচাকুচি হয়েছে, আর প্রত্যেক দিনই হয়, আধ বালতি করে তো হবে, আর স্কুল থেকে আসার পর এক বালতি। তো যাই হোক, দেখছো বারান্দার মধ্যে সব ধুয়ে পুছিয়ে গেছিলাম, কীরকম পরিমাণ জল ছিটকেছে বুঝতে পারছো কি জানি না। তো যাই হোক, আবার পরে একটু পুছে নিয়েছিলাম সামনেটা। আর খাওয়া দাওয়া আমাদের ঘড়িতে তখন বারোটা বাজে, তারপরে একটু বসে খাওয়া দাওয়া করলাম। এটা আবার দেখা হচ্ছে বিকেলবেলা। এখন রেডি হয়ে চলে এসেছি হালখাতা করতে, মানে অক্ষয় তৃতীয়ার দিন সোনার দোকানে এসেছিলাম। তারপরে চলো কী কী নিয়ে এলাম দেখাচ্ছি, এই দেখো।
একটা ক্যালেন্ডার দিয়েছে, একটা ব্যাগ দিয়েছে, গিফট। গিফটটা আর তোমাদের সাথে এখন শেয়ার করলাম না বন্ধুরা, পরে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে চলো, অনেক মিষ্টি দিয়েছে, তো মিষ্টিগুলো সবকটাই খুব ভালো ছিল জানো তো। অনেকগুলোই মিষ্টি দিয়েছিলো, এর মধ্যে থেকে আমরা খেয়েছি আর কিছুটা আছে। তারপরে বন্ধুরা আর ভিডিওটা করিনি, এটা আবার দেখা হচ্ছে পরের দিন সকালে, মানে বৃহস্পতিবার দিন। আজকে আমাদের বৃহস্পতিবার নিরামিষ, তো কী রান্নাবান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে বেগুন ভাজার ডাল আর ভাত হয়ে গেছে, ওদিকে সয়াবিন বসিয়ে দিয়েছি আর তরুলি আলু ভাজা করছি। তারপরে খাওয়া দাওয়া করলাম। আজকে ছিল মে, পয়লা মে, মানে মে মাসের এক তারিখ, তো দাদার তোমাদের দাদার অফিস ছুটি ছিল। চলো বন্ধুরা, জেট প্ল্যান্ট কীভাবে রোপণ করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে, সুন্দর সতেজ রাখবে আর কিভাবে চারা রোপণ করবে। তো দেখছো এখানে কোকোপিট নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি মাটি, তার সাথে নিয়ে নিয়েছি বালি। তো এই তিনটে জিনিসকে এখন একসাথে মিক্সড করে নেবো, একটা মাটি মানে মাটি তৈরি করে নেবো। আর এই জেট প্ল্যান্টের এই ধরনের মাটি দরকার। তো যাই হোক, আমরা এইভাবেই রোপণ করি বা চারা তৈরি করছি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে একটু ওষুধ দিয়ে দিয়েছিলাম পিঁপড়ে হচ্ছে বলে, দিয়ে তিনটে জিনিসকে একসাথে মিক্স করে নিয়েছি। নিয়ে এখন এই যে এই টবটা আছে, এই টবের মধ্যে এই গাছটা লাগাবো। তো চলো এখন দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, এই টবের মধ্যে দিয়ে দিলাম হাফ মাটি। তারপরে এবার গাছের ডালগুলো কেটে নিয়েছিলাম। আমার তো জেট প্ল্যান্টটা অনেকটা বড় হয়েছে, তার থেকে আর একটা টবে চারা মানে তৈরি করেছি, তারপরে আবার একটা চারা তৈরি করছি। দেখো এখন ডাল কেটে নিয়েছি, তো ডালগুলো এখন কেটে নিচ্ছে, নিয়ে অ্যালোভেরা জেল লাগিয়ে লাগিয়ে এগুলো পুঁতে দেবে। তো আমরা এইভাবেই করি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এইভাবেই জেট প্ল্যান্ট দেখবে লাগাবে তো খুব সুন্দর হবে, সতেজ হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও কেমন লাগলো। আজকের মতন টাটা, সবাই খুব ভালো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর ততক্ষণ টাটা।